নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, লক্ষীর ভাণ্ডারের যে মার্চ মাসের টাকা, সেই টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে গেল। আপনারা যারা লক্ষীর ভাণ্ডারের মানে টাকা পাচ্ছেন, তারা পুরনো বেনিফিশিয়ারিরা তারাও যেমন এই মার্চ মাসের টাকা পাবেন, এবং যারা নতুন বেনিফিশিয়ারি তাদেরও কবে থেকে টাকা দেওয়া হবে, কি বৃত্তান্ত, এই মার্চ মাসেই দেওয়া হবে কি না, সে ব্যাপারেই আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, বিস্তারিত দেখে নেওয়া যাক এবং এই মার্চ মাসের লক্ষীর ভাণ্ডারের টাকা কবে থেকে পাওয়া যাচ্ছে সেই ব্যাপারে। তো দেখুন বন্ধুরা, আমি একজন বেনিফিশিয়ারির যে অ্যাকাউন্ট স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে দেখুন 6 মার্চ 2025 কিন্তু এই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে 1200 টাকা ঢুকেছে। ইনি একজন এসসি বেনিফিশিয়ারি এবং এনার অ্যাকাউন্টে কিন্তু 1200 টাকা ঢুকেছে। এটা 6 মার্চ 2025-এ ঢুকেছে, লক্ষীর ভাণ্ডারের তরফ থেকে এটা ঢুকেছে। এর আগে 5ই ফেব্রুয়ারি ঢুকেছিল লক্ষীর ভাণ্ডারের টাকা এবং তারপরে আবারও কিন্তু 6 মার্চ 2025 এই লক্ষীর ভাণ্ডারের টাকা মার্চ মাসে টাকা ঢুকেছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনাদের যেটা প্রশ্ন যে যারা লাস্ট দুয়ারে সরকার যে ফর্ম ফিল আপ করেছিলেন, অর্থাৎ যেটা 2-3 মাস আগে, গত 2 মাস আগেই হলো, সেই দুয়ারে সরকারে যারা ফর্ম ফিল আপ করেছিলেন সেই লক্ষীর ভাণ্ডারের টাকা তারা পাবেন, কবে থেকে পাবেন সেই ব্যাপারেই বলবো। তো তাদের কিন্তু এটা অফিসের ভিতরকার খবর আপনাদেরকে জানাচ্ছি, তাদের কিন্তু অলরেডি ফর্ম এন্ট্রি হয়ে গেছে, ফর্ম সকলেরই এন্ট্রি হয়ে গেছে, কিন্তু সেই ফর্ম এখনও প্রসেসিং হয়নি, অর্থাৎ ফর্ম ভেরিফিকেশান ব্লক লেভেল থেকেই হয়নি। এর কারণ হচ্ছে এই মুহূর্তে কিন্তু মানে এই ফর্ম প্রসেসিংয়ের ব্যাপারে কিন্তু এই মুহূর্তে বারণ রয়েছে, ডিস্ট্রিক্ট লেভেল বা স্টেট লেভেল থেকে বারণ রয়েছে। কারণ কি আপনারা জানেন যে অলরেডি লক্ষীর ভাণ্ডারের একটা হিউজ বেনিফিশিয়ারি তারা এই মাসে মাসে এই টাকাটা পান এবং তার দরুন একটা বিশাল আর্থিক মানে বোঝা সেটা রাজ্য সরকারকে টানতে হয়। এবং নতুন করে যে আরও বেনিফিশিয়ারিরা যারা অ্যাপ্লিকেশন করেছেন, যারা অ্যাপ্লিক্যান্ট ছিলেন তারা যারা করেছেন, সেই সংখ্যাটাও নেহাত কম নয় এবং সেই সংখ্যক বেনিফিশিয়ারিকে আরও টাকা দিতে গেলে তো সেক্ষেত্রে একটা আরও বোঝা সেক্ষেত্রে চাপবে। এবং সেই জন্যই কিন্তু এই মুহূর্তে এখনও অবধি আজকের ডেট পর্যন্ত যদি বলি তাহলে কিন্তু এখনও অবধি ভেরিফিকেশান সেখানে হয়নি, শুধুমাত্র ফর্ম এন্ট্রিটা হয়েই রয়ে আছে। অর্থাৎ সেইগুলো ভেরিফিকেশান যতদিন না হচ্ছে বা যতদিন না অ্যাপ্রুভ হচ্ছে ততদিন কিন্তু নতুন বেনিফিশিয়ারিরা যারা লাস্ট দুয়ারে সরকারের টাকা মানে ফর্ম জমা করেছিলেন তারা কিন্তু লক্ষীর ভাণ্ডারের টাকা পাবেন না। তো যারা অলরেডি জমা করেছেন তারা তো অলরেডি পাচ্ছেন, মানে আগে যারা জমা করেছিলেন যারা অলরেডি পাচ্ছেন তারা তো রেগুলার পাচ্ছেনই, তাদেরটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং তাদের 6 মার্চ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, যেটা আপনাদেরকে দেখালাম বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকমই তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নমস্কার।